Assalamu alaikum everyone, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর প্রসেসটা হচ্ছে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করবেন। আমরা অনেকেই চাই যে ফেসবুক অ্যাকাউন্টের নাম্বারটা পরিবর্তন করে নতুন একটা নাম্বার দিতে, কিন্তু সেটা জানি না বা পারি না। তো আজকে আপনাদেরকে দেখাবো যে এই ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার কীভাবে পরিবর্তন করবেন। তো এটা পরিবর্তন করার জন্য সবাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং এই এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটাতে সবাই একটা করে লাইক এবং একটা করে কমেন্ট করে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সবাই একটা করে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম্বার পরিবর্তন করার জন্য প্রত্যেকে যার যার মোবাইলের ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে এখানে উপরে কর্নার দেখতে পাচ্ছেন যে থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ওই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিংস, সেটিংসের উপর একটি ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে নিচে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, ওটার উপরে ক্লিক করে দিবেন। ওটার উপর ক্লিক করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে পার্সোনাল ডিটেলস, ওই পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট ইনফো, অর্থাৎ আপনার যে নাম্বারটা আছে ওই নাম্বারের উপর ক্লিক করে দিবেন। নাম্বারের উপর ক্লিক করার পরে আমরা যেহেতু নাম্বার চেঞ্জ করবো, এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে add new contact, add new কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিবেন। অ্যাড নিউ কন্ট্যাক্টের উপর ক্লিক করার পর আমরা এখানে অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করে দিবেন। অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করার পর এখানে নতুন যে নাম্বারটা দিবেন ওইটা এখানে দিয়ে দিবেন। নাম্বার দেওয়ার পরে এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের এখানে একটা কোড আসবে, এন্টার এ কনফার্মেশন কোড, কোডটা এখানে বসাই দিতে হবে। এটা অটোমেটিক্যালি বসে যাবে, আমারটা কিন্তু অটোমেটিক্যালি বসে গেছে। বসে যাওয়ার পরে এখান থেকে ওকে হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লোজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু নতুন একটা নাম্বার চলে আসছে। তো নতুন নাম্বার যেহেতু চলে আসছে, আমি পুরাতন নাম্বারটা ডিলিট করে দিব। আমার পুরাতন নাম্বারটা দরকার নেই, পুরাতন নাম্বারটা ডিলিট করার জন্য পুরাতন নাম্বারে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে ডিলিট নাম্বারে ক্লিক করে দিব। ডিলিট নাম্বারে ক্লিক করে ডিলিট করে দিব। তো বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এইভাবে আপনাদের ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।